আসসালামু আলাইকুম। গরম গরম ভাতের সাথে মাছের ডিম ভুনা খেতে কার না ভালো লাগে। আমি এই মাছের ডিম ভুনাটি কিভাবে করলাম সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে ডিম ভুনাটা খেতে ভালো লাগে। তারপর পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তখন আমি এখানে মাছের ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি বড় মাছের ডিম নিয়ে নিয়েছি, এগুলো আমি একে একে এখানে অ্যাড করে দেব। এই সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রথমে নাড়াচাড়া করা যাবে না, তারপর আস্তে আস্তে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে কিছুক্ষণ পরে। এখানে জোরে নাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই আমি আলতোভাবে নাড়াচাড়া করে দিলাম। উল্টে পাল্টে মশলার সাথে ডিমগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম ডিমগুলো ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হওয়ার জন্য। তারপর কিছুক্ষণ পরে আমি মাছের ডিমগুলো একটু আলতোভাবে উল্টে পাল্টে নেব। জোরে জোরে উল্টে পাল্টে গেলে এখানে ডিমগুলো ভেঙে যাবে, তাই আমি আস্তে আস্তে কিছুক্ষণ পর এসে এসে এখানে আলতোভাবে উল্টে পাল্টে দেব। তারপরে দেখা যাচ্ছে এখানে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কিছুক্ষণ
নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো।
এই তো আমার ডিম ভুনাগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে সবগুলো ডিম বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিম ভুনাগুলো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।